আবাস যোজনার বাড়ি তৈরির জন্য উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা কিন্তু অলরেডি ঢুকে গেছে, কারো অ্যাকাউন্টে আবার টাকা ঢোকার মুখেই রয়েছে। আবাস যোজনার প্রথম কিস্তি বাবদ প্রাপ্ত 60,000 টাকা কিভাবে আপনি খরচ করবেন তা নিয়েও কিন্তু ব্লকে ব্লকে ওরিয়েন্টেশন ক্যাম্প শুরু করলো মালদহ জেলা প্রশাসন। গাজল ব্লক দিয়ে শুরু হলো এই শিবির এবং একইভাবে প্রতিটি জেলা বা প্রতিটি ব্লকেই কিন্তু এই শিবির হবে বলে জানা গিয়েছে। কিন্তু এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কেন প্রয়োজন এই শিবিরের। প্রশাসনের সূত্রের খবরেই জানা গিয়েছে, রাজ্য সরকার আবাস যোজনা ঘর তৈরির জন্য প্রথম কিস্তি 60,000 টাকা দিচ্ছে, কিন্তু বিগত দিনে আবাস যোজনার টাকা পাঠানোর পরে খরচ করা নিয়ে নানান সমস্যা দেখা গিয়েছে। যেমন অনেক উপভোক্তারাই বুঝতেই পারেন না যে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কোন খাতের টাকা ঢুকলো, অর্থাৎ কোন প্রকল্প বা কোন কিসের টাকাই বা ঢুকলো তারা কিন্তু বুঝতেই পারে না। বাড়ি তৈরি না করে অনেক সময় উপভোক্তারা সেই টাকার বড় একটি অংশ অন্য কাজে ব্যবহার করে ফেলে, ফলে এই প্রকল্পের কাজ কিন্তু সেখানেই বন্ধ হয়ে থাকে। যেহেতু বড় একটি অংশ তারা অন্য কোনো কাজে ব্যবহার করে ফেলে, এর ফলে যেহেতু বাড়ির কাজ বন্ধ থাকবে, এই জন্যই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে প্রতিটি ব্লকে এই ওরিয়েন্টেশন শিবিরের আয়োজিত করা হবে। পাশাপাশি আবাসের প্রথম কিস্তির টাকা কিভাবে খরচ করতে হবে তার সুনির্দিষ্ট একটি গাইডলাইনও রয়েছে ঘরের মাপ থেকে শুরু করে নানান বিষয়। তো বোঝা গেল এখানে ঘরের মাপ থেকে শুরু করে এবং ঘরের টাকা আপনি কোথায় কতটা খরচ করবেন সে বিষয়ে আপনাকে গাইড করে দেবে সরকারের তরফ থেকে, আপনার নিজের ইচ্ছায় কিন্তু কোনো কিছু করা যাবে না। তো এখানে স্পষ্ট করেই জানিয়েছে যে নিজের মর্জিতে কিচ্ছু করা যাবে না। এই সব বিষয় নিয়ে উপভোক্তাদের সাম্যক ধারণা দিতেই ওরিয়েন্টেশন শিবিরের ভাবনা। মালদাহের জেলাশাসক নিতিন সিঙ্গানিয়া বললেন, আবাস যোজনার উপভোক্তার প্রথম কিস্তির টাকা পেয়ে তারা সুনির্দিষ্ট গাইডলাইন মেনে বাড়ি তৈরি করতে পারে, সেই ধারণা দিতেই ব্লকে শিবির করা হচ্ছে। তো বোঝা গেল এখানে ব্লকের শিবিরের কারণটা আসলে কি। মালদাহ জেলায় আবাস যোজনার চূড়ান্ত তালিকায় 99,680 জন উপভোক্তা যোগ্য বলে বিবেচিত হয়েছিলেন। তাদের মধ্যে প্রথম পর্যায়ে জেলায় 29,781 জন উপভোক্তার প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে অলরেডি। জেলার 15টি ব্লকে উপভোক্তাদের ওরিয়েন্টেশন করা হবে। রবিবারই এই কর্মসূচি শুরু হলো গাজল ব্লক থেকে। আবাস যোজনার যোগ্যদের চূড়ান্ত তালিকা থেকে প্রথম ধাপে গাজল ব্লকের 1745 জন উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। তার মধ্যে 300 জন উপভোক্তাকে এই দিন ব্লকের অন্নদা শঙ্কর ভবনের শিবিরে ডাকা হয়েছে। সেখানে তাদের হাতে অনুমোদনপত্রও তুলে দেওয়া হয়। বিডিও সুদীপ্ত বিশ্বাস বললেন, প্রথম কিস্তির টাকা ব্যাংকের অ্যাকাউন্টে যাওয়ার পর কিভাবে বাড়ি তৈরির জন্য তা খরচ করা হবে সেটা উপভোক্তাদের বোঝানো হয়েছে সেই শিবিরেই।
তো বোঝা গেল এইখানে আপনারা কিন্তু আর স্বইচ্ছায় কিন্তু কোনো কাজই করতে পারবেন না। আপনার ঘরের দৈর্ঘ্য প্রস্থ কতটা হবে, আপনি সে টাকা কতটা কিভাবে খরচা করবেন, সব কিছু আপনাকে গাইডলাইনভাবে বেঁধে চলতে হবে নিয়ম মাফিক। সেই শিবিরেই কিন্তু আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। তো যাই হোক, এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং প্রয়োজনে শেয়ার করতে ভুলবেন না। এবং আমার চ্যানেলে নতুন হলে সরকারি সমস্ত রকম প্রকল্পের খবর সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।